এটা বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এলপিজি করা, হোয়াইট পাল কালার একটি গাড়ি,
টায়ারিংগুলো নিয়ে একটু আলাদা করে বলতে চাই, আপনাকে আমি বলে একটা নতুন গাড়িতে সিলিং যেরকম থাকে এটা সেম পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
নতুন। অবশ্যই।
এটাকে ভাই নাম দিয়েছে লালপরি, তাই না ভাই?
লালপরি, লালপরি। এটা দুই হাজার ছয় মডেল, নয় রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, বেজ interior গাড়ি, স্টিল বাম্পার ইনস্টল করা আছে, পিছনে সব কিছু গাড়ির সাথে original।
Model hundred percent personal use হওয়া গাড়ি।
দুই হাজার আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন।
ঢাকা তেজগাঁওয়ের বুকে অবস্থিত প্যানোরামা কার্স। এই প্রতিষ্ঠানটা কেন অন্যান্য প্রতিষ্ঠান থেকে সেরা? প্রথম কারণ হচ্ছে আপনি একটা বাছাই করা গাড়ি নিতে পারবেন, মানে আপনি দশটা বিশটা না, একদম সেরা কন্ডিশনের গাড়িগুলো কিন্তু এখানে উঠানো হয়। যেই গাড়িগুলো পার্সোনাল ইউজ, মালিকানা নিয়ে জটিলতা নাই, গাড়িতে টুকটাক কাজ থাকলে করানো থাকে, ইভেন আপনি এসে গাড়িটা যখন দেখবেন চ্যাসিস বডিতে একটা টোকা পাবেন না, সেরকম গাড়ি কিন্তু এই প্রতিষ্ঠানে পাবেন। আমার সাথে মনির ভাই আছে, এই প্রতিষ্ঠানের অন্যতম প্রধান, এবং ওনার কাছ থেকে আজকে ডিটেলসগুলো জানবো। আর একটা বিষয়, ভাইদের সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারে। আর ভিডিওটা হারিয়ে ফেলতে না চাইলে অবশ্যই শেয়ার দিতে হবে। ভাই লাগবে না শেয়ার দেওয়া?
অবশ্যই শেয়ার দিতে হবে, কমেন্ট কমেন্টস করতে হবে, লাইক দিতে হবে।
জি জি, মানে সুযোগটা যদি প্রপার লুফে নিতে চান অবশ্যই শেয়ারটা দিবেন। আমার সাথে আজকে ভাই আছে, ইনশাআল্লাহ ভাইয়ের সাথে কথা বলবো। জাস্ট বলে রাখতে চাই, গাড়ি কিন্তু হিউজ অ্যামাউন্টে আছে এবং এই প্রতিষ্ঠানটা কোথায় অবস্থিত যদি বলে দিই, এটা হচ্ছে তেজগাঁও সাত রাস্তা মোড়ের ঠিক আগে। আমার সামনে সামনে হচ্ছে পলিটেকনিক্যাল ইনস্টিটিউট এবং এটার অপোজিট হচ্ছে প্যানোরামা কার্স, আর এই পাশে হচ্ছে সিটি ফিলিং স্টেশন। তো দুইয়ের মাঝখানে অবস্থিত হচ্ছে প্যানোরামা কার্স। সো আমরা ভাইয়ের সাথে কথা বলবো ইনশাআল্লাহ, গাড়ি দেখাবো। সো ভাই একই অবস্থা, কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি কি গাড়ি থাকবে?
আজকে একটি এক্সিও গাড়ি দেখাবো, দুই হাজার বারো মডেল ওল্ড শেপ, নিশান ব্লুবার্ড সিলফি দেখাবো, লালপরি, টুকটুকে লাল, খুব সুন্দর কালার একটি গাড়ি, হুন্ডা এরিয়া একটি গাড়ি দেখাবো, তিনটি গাড়ি একসাথে দেখাবো।
জি জি জি, যেটা আবার অরিজিনাল পনেরোশো, আবার তেলের গাড়ি।
হ্যাঁ, আমরা প্রত্যেকটা ভিডিওতে তিনটা চারটা গাড়ি একসাথে দেখাই এই কারণেই যে আপনি একটা এক্সিও গাড়ি খুঁজতেছেন পেয়ে গেলেন, বা এক্সিও খুঁজতেছেন না একটা ব্লুবার্ড খুঁজতেছেন পেয়ে গেলেন, এজন্য আমরা একসাথে গাড়িগুলি দেখাই বেশিরভাগ আপনারা পাওয়ার জন্য।
জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর
শুরু করছে যে গাড়িটা দিয়ে, এটা কি গাড়ি, কত মডেল?
এটা হচ্ছে এক্সিও গাড়ি, এটা বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এলপিজি করা, হোয়াইট পাল কালার একটি গাড়ি। সামনে থেকে যা আছে হেডলাইট, গ্রিল সব গাড়ির সাথে অরিজিনাল, গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, স্টিল বাম্পার ইনস্টল করা আছে, সিট কভার করা আছে,
আমি একটু দেখাই একে একে। প্রথমে প্রজেকশন লাইটগুলো দেখে নেন, কালারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাল কালার পাচ্ছেন। ইভেন গাড়িটার সামনে কিন্তু যেমন স্টিল বাম্পার পাচ্ছেন, পিছনেও পাবেন। টায়ারিংগুলো নিয়ে একটু আলাদা করে বলতে চাই, অনেকেই টেনশনে থাকে, অনেকেই টেনশনে থাকে যে টায়ার রিম যদি ইনস্টল করতে অনেক টাকা লাগবে, বাট বলে রাখি প্যানোরামা কাছ থেকে গাড়ি নিতে হলে ওই টেনশন নাই।
নতুন টায়ারও নতুন, রিংও নতুন,
আছে ভাই?
না কোনো টেনশন নাই। ভিতরটা একটু দেখাই দিয়ে,
অবশ্যই আমরা ইন্টেরিয়রটা দেখানোর আগে একটু ব্যাক সাইডটা দেখাবো। এই গাড়িটাতে আপনারা কিন্তু অলরেডি দেখা গেছে যে বাম্পারগুলো পাচ্ছেন সেটা কিন্তু এক্সট্রা করে গাড়ির সাথে নতুন লাগানো আছে, যার কারণে আপনার ওভারঅল এই ড্যামেজ যদি গাড়িতে বাই চান্স রিক্সার খোঁচা লাগে বা অন্য কোনো গাড়ি, সেটা কিন্তু এই সেকেন্ডারি বাম্পারের উপর থেকে যাবে, মেইন বাম্পার হিট হওয়ার চান্স খুবই কম। আর ওটা বিষয় সেক্ষেত্রে ব্রেক লাইট বলেন, গ্লাস বলেন, কালার কন্ডিশন বলেন, এগুলো কিন্তু অ্যাজ ইউজুয়াল খুবই চমৎকার থাকছে।
অবশ্যই।
আর ইন্টেরিয়রটা একটু দেখাতে চাই, না দেখালেই না, আপনারা কিন্তু বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, অল অপশন অটো, উডেন করা, ক্রুজ কন্ট্রোল, তাও আবার অ্যাক্টিভ ক্রুজ কন্ট্রোল।
না না, আপনি কাঠালি উঠেন করা।
এটা তো
ভাইয়া সিলিংটা একটু দেখেন, গাড়িটা কত ফ্রেশ।
পিছন দিক থেকে আমি একটু দেখাবো ভাই, যেটা বলছিলাম যে ইন্টেরিয়রের সিলিং কন্ডিশনটা বিশেষ করে এই যে দেখে রাখেন, মানে একটা সিলিং আপনি কিরকম চান একটা ইউজ গাড়ি, আপনাকে আমি বলে একটা নতুন গাড়িতে সিলিং যেরকম থাকে এটা সেম পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যদিও গাড়িটা ব্যবহৃত গাড়ি।
অবশ্যই। ইউজ কার গাড়ি টুকটাক কোনো প্রবলেম হয়ে যেতে পারে, থাকতে পারে।
জি,
অবশ্যই আমার গাড়িতে কোনো প্রবলেম নাই, যদিও কোনো প্রবলেম পান টুকিটাকি ওরকম, তাহলে আমি সলভ করে দিব। আর প্যানোরামা কার্স সবসময় বলতেছে আপনি গাড়িগুলি যে কোনো অ্যানালাইসিস থেকে চেক আপ করে নেন আপনার পছন্দের গাড়িগুলি, তাহলে আপনার জন্য ভালো হবে, আপনি টেনশন মুক্ত থাকবেন।
কত টাকা দামে আজকে এই গাড়িটা দেওয়া যাবে?
এই গাড়িটির আস্কিং প্রাইস দেওয়া হচ্ছে আপনার ষোলো লক্ষ পঁচানব্বই।
ষোলো পঁচানব্বই, কথা বললে কমসম হতে পারে।
অবশ্যই।
যারা অরিজিনাল তেলে চালিত পার্সোনাল ইউজ, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড মালিকের নিসান ব্লুবার্ড সিলফি খুঁজেন, তাদের জন্য আজকে এই তেলের গাড়িটা থাকবে।
জি ভাইয়া, লালপরি, লালপরি আগে একটা লালপরি দেখাইছিলাম আমি, ওই লালপরিটা ওই টাইমেই সেল হয়ে গেছে।
এটাকে ভাই নাম দিয়েছে লালপরি, তাই না ভাই? জি
তো ইনশাল্লাহ এই লালপরিটাও এই অ্যাডে যেন সেল হয়ে যায়।
জি, সেল হয়ে যাবে ইনশাল্লাহ। এটা কত মডেলের গাড়ি?
এটা দুই হাজার ছয় মডেল, নয় রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, বেজ ইন্টেরিয়র গাড়ি।
ছয় মডেল, নয় রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। দর্শক,
সামনে থেকে যা আছে সবকিছু গাড়ির সাথে original, headlight, grill, হ্যাঁ অনেক ফিউচার দেওয়া আছে।
light original, colour original.
নিকেল গ্রিলটা দেখেন খুব সুন্দর চমৎকার কন্ডিশনে আছে,
ঠিক একটা জিনিস আমি একটু দেখাতে চাই, গাড়ির টায়ার রিমগুলো নিয়ে কথা বলবো, তার আগে বলি গ্লাস প্রত্যেকটা অরিজিনাল, স্টিকারগুলো দেখে নিতে পারেন আপনারা, প্রত্যেকটা রেনশির অরিজিনাল আছে,
খুবই ভালো। গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, বিডে নিকেল দেওয়া, হ্যান্ডেলে নিকেল দেওয়া, গ্লাস সাইড গ্লাসে নিকেল দেওয়া, মানে গাড়িটার
গেটআপটা অনেক বেশি প্রিমিয়াম।
গেটআপটা অনেক বেটার।
এবং একটা কথা বলে রাখি, একই মডেলের যদি এলিয়ন প্রিমিয়াম দেখেন, পাশাপাশি এই সেম গাড়িটা রাখেন, আপনার এলিয়ন প্রিমিয়ামটাকে এই গাড়িটা পছন্দ হবে, হওয়ার মতোই একটা গাড়ি।
হিউজ স্পেস, লাক্সারিয়াস গাড়ি,
এবং আরেকটা বিষয় বলে রাখি, এই গাড়িটা কিন্তু ন্যাচারালি বাংলাদেশ সরকার, সরকারি যে সকল অফিসার ছিল উচ্চপদস্থ, তাদের চালানোর জন্য দিত। সো আপনি বুঝতেই পারছেন যে এটা সেফটি সিস্টেম কতটা হাই, যার কারণে এই গাড়িটা কিন্তু ওই সময় খুবই প্রিফারেবল একটা কার ছিল।
স্টিল বাম্পার ইনস্টল করা আছে, পিছনে সব কিছু গাড়ির সাথে অরিজিনাল, নিকেল মনোগ্রাম দেওয়া, নিকেল বিট দেওয়া, নিকেল মনোগ্রাম দেওয়া, দেখছেন মানে খুবই সুন্দর একটা ডেকোরেশনের গাড়ি আর কি।
জি, এটা কত টাকা দামে দিবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস তেরো লক্ষ তিরিশ, অবশ্যই কমানো যাবে।
কথা বললে কম সম হবে ইনশাল্লাহ, কমানো যাবে। হোন্ডা এরিয়া, এই গাড়িটা খুবই চমৎকার একটা গাড়ি। এই গাড়িটা কেন আমি বললাম চমৎকার, এটা প্রথম কথা হচ্ছে এটা পনেরোশো সিসির গাড়ি এবং কালারটাও খুবই ভালো থাকছে, সাদা রঙের গাড়ি, গেট আপটাও খুবই সুন্দর।
জি ভাইয়া,
মানে দেখা গেছে একটা পার্সোনাল ইউজ বলেন বা রেন্টটা উভয় যদি চালাতে চান এই গাড়িটা নিতে পারেন, বাট এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজ হওয়া গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিকের গাড়ি।
পার্সোনাল ইউজের গাড়ি।
এই গাড়িটা দেখতে পারেন, খুবই দারুণ কন্ডিশন আছে।
Papers full update. Model রেজিস্ট্রেশনটা ভাইয়ের মুখ থেকে শুনতে চাই।
দুই হাজার আটের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
জি,
গাড়ির সামনে থেকে শুরু করে হেডলাইট থেকে শুরু করে সবকিছু গাড়ির সাথে অরিজিনাল, অরিজিনাল তেলের গাড়ি।
এখন অরিজিনাল, অরিজিনাল তেলে, মানে এটা সিএনজি এলপিজি এখনো কিন্তু কনভার্সন করা হয় নাই এবং এটা কিন্তু অল অপশন অটো পেয়ে যাচ্ছেন।
না, কিছুই করানো হয় নাই।
ইন্টেরিয়রটা অনেক ভালো। আমি যদি এক কথা বলি, দাম হিসাবে এই গাড়িটা অনেক বেশি বেটার কন্ডিশনে পাবেন আপনার।
অল্প টাকার ভিতরে আপনি একটি লাক্সারিয়াস গাড়ি পেয়ে যাচ্ছেন অসাধারণ ফ্রেশ সুপার কন্ডিশনে।
জি জি, এটা কত টাকা দাম থাকবে আজকে?
এটা আমাদের আস্কিন প্রাইস দেওয়া ছিল আগে এগারো লক্ষ পঁচাত্তর। আজকের এই ভিডিওতে আমরা বলছিলাম এটা কেনা দামেই দিয়ে দিব।
জি,
এটা আমাদের ফাইনাল একবারে ফিক্সড প্রাইস এগারো লক্ষ তিরিশ হাজার
এগারো তিরিশ। তাহলে আরিয়া পেয়ে যাচ্ছে এগারো তিরিশ, পনেরোশো সিসির গাড়ি। আবার পনেরোশো সিসির নিশান ব্লু বার্ড সিলফি, দামটা শুনে নিলেন, তারপরও কথা বলার অপশন আছে। আবার এখানে কিন্তু পাল কালারের projection light, model update, registration update, এই গাড়িটাও কিন্তু আপনারা ন্যূনতম একটা বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন প্যানোরামা কার্স থেকে।
ইনশাল্লাহ।
আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করবেন, আর ভালো লাগলে একটা লাইক তো করতেই পারেন। তার উপরে কোথায় আসবেন সেটা আরেকবার জানিয়ে দিতে চাই ঠিকানাটা।
আমাদের ঠিকানা তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে প্যানোরামা কার্স।
ধন্যবাদ ভাইয়া, দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলাইকুম।